আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের বেশিরভাগ ব্যাটারের ব্যাটিং দেখে মনে হয়েছে তারা একশো নব্বই না দুশো নব্বই চেস করছে অথবা সাড়ে তিনশো চেস করছে একটা ভিডিও আমরা প্রায়ই সামনে দেখি না যে আসে সম্ভবত পাকিস্তানিক সাপোর্টার বলে যে মারো মুঝে মারো বাংলাদেশের ব্যাটিংয়ের ধরন দেখে আমার মনে হয় বাংলাদেশের দর্শকরাও ওইটাই চিন্তা করছেন যে মারো আমাদের মারো আসলে একটা একটা করে বলি প্রথমে তানজিদ তামিম এবং সাইফ হাসান দুই ওপেনার অলমোস্ট লেন্থের বল একজন আপার কাট খেললেন একজন পুল খেলতে গেলেন দুটো বলই আপার কাট কিংবা ফুল পুল শট খেলার জন্য বা হুক শট খেলার জন্য আইডিয়াল বল না আইডিয়াল লেন্থ না কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে হয় অল অল টাইম টাইম লাইফ তৈরি আমি বুঝতাম বাংলাদেশের রানের প্রেশার ওই শট তখন হয়তো ঠিক আছে কিন্তু তানজিদ তামিম এই সিচুয়েশনে জানেন যে উইকেটে থাকলে রান আসবে উইকেটে থাকলে জেতানো সম্ভব ইব্রাহিম জাবদামি সেটা দেখিয়েছেন ব্যাটিংয়ে তিনি পুল শট খেলে বসলেন সাইফ যাকে আমরা সবাই প্রশংসা করেছি টি টোয়েন্টিতে রশিদ খানের একটা ওভার মেডেন দেওয়ার জন্য তার গেম অ্যাওয়ারনেসের প্রশংসা করেছি সেই সাইফ বাউন্ডারি ওভার বাউন্ডারির পরের বল আপার কাট খেলতে গিয়ে পড়লেন যে বল আউট হলেন তার আগের বলটাতে তিনি ছক্কা নাজমুল হোসেন শান্ত সবচেয়ে বেশি আমি নাজমুল হোসেন শান্তর রান আউটটা নিয়ে কেন আমি বলছি বাংলাদেশ ক্রিকেটে নাজমুল হোসেন শান্তরাই এখন সিনিয়র এবং যাদেরকে ক্রিকেটের খুব ভালো থিঙ্কার মনে করা হয় শান্ত ইজ ওয়ান অফ দ্যাম তাকে হয়তো ট্র্যাপ করা হয়েছে যারা আস্তে আস্তে দৌড়লেন শান্ত মনে করলেন হয়তো দুই হইতে পারে যেই মুহূর্তে শান্ত দুইয়ের জন্য রান করলেন জাদরান হ্রাস করলেন এবং দারুণ শান্ত রান আউট ভুল ডিসিশন দুইয়ের জন্য দৌড়ানো শান্ত নিজেও এটা জানেন খুবই আপসেটিং খুবই দুঃখজনক মেহেদি হাসান মিরাজ মিরাজ ভেতরে আসার ডেলিভারিতে বরাবরই দুর্বল কোয়ালিটি পেসের গেস্টে বরাবরই দুর্বল এলবি হয়ে গেছেন তার শট খেলার কোনো দোষ আমি দেব না একদমই না তার টেকনিকের যেভাবে আমরা প্রয়োগের আগেও দেখেছি এটা তারই একটা আউটকাম তাও হৃদয় আগের ওভারেই দুটো বাউন্ডারি পেয়েছেন এবং আফগানিস্তান খুব ভালো জানে এই ম্যাচটা তারা রান চেক দিয়ে জিতবে না তাদের আজমাতুল্লাহ ওমরজাকে তারা টানা সাত ওভার করিয়েছে এখানেও একটা প্রশ্ন আমাদের দেশের ক্যাপ্টেনরা মুস্তাফিজের তিন ওভার রেখে দেয় দুই ওভার রেখে দেয় সাতচল্লিশ নাম্বার ছেচল্লিশ নাম্বার ওভারে করাবো আফগানিস্তান ওই ধার ধারে নেই তিন ওভার সাত ওভার করিয়ে দিয়েছে টানা ওমরজাকে সো তিনি জানতেন যে তাদের মেইন বোলাররাই এখন স্পিন স্পিনার রাশিদ খারটে বা অন্যান্য যারা আছেন গাজনাফার আগের ওভারে দুই বাউন্ডারির পরে রাশিদ খানকে রাশিদ বিগ শট ছয়ের জন্য শট বা বাউন্ডারির জন্য শট বোল্ড আউট কমেন্ট্রি বক্স থেকেও মনে মানে বলা হচ্ছিল যে এটা আগে থেকে মাথায় সেট করে রাখা শট রাশিদ খানকে আমি মারব কোনো মানে হয় না এগুলো চূড়ান্ত ঘাটতির পরিচয় নুরুল হাসান সোহান তার টেকনিক আছে কিন্তু রাশিদ খানকে তিনি যেভাবে মারতে গেলেন তাহিদ হৃদয় যে ভুলটা করেছেন সেই ভুলটাই নুরুল হাসান সোহান অন্যভাবে রিপিট করলেন ঠিক তার দুই বল তিন বল আগে তিনি একটা লাইফ পর্যন্ত পেয়েছেন কিন্তু এই যে একই ভুল বারবার ঘুরে ফিরে কেওয়ার ইব্রাহিম জাদ্রানের মতো ধৈর্য নিয়ে মাটি কামড়ে নাইনটি ফাইভ ইনিংস খেলতে পারলেন না দলকে জেতানোর জন্য শেষ পর্যন্ত যেতে হবে না এই ম্যাচ বাংলাদেশও খুব ভালো জানে চল্লিশ পঁয়তাল্লিশ ওভার সর্বোচ্চ ব্যাট করতে পারলে ম্যাচ তারা জিতে যাবে জাস্ট একটা ভালো পার্টনারশিপ দুজন ব্যাটসম্যান উইকেটে থাকলে ম্যাচ যেতে যাওয়া যায় বাংলাদেশের আর ধারই ধারলো না মনে হলো ওই যে দুশো নব্বই চেস করছে তারা বা আরও বেশি তিনশো বিশ চেস করছে খুবই আপসেটিং খুবই দুঃখজনক এবং সবশেষ পনেরোটা ওয়ান ডে যদি আমরা ধরি এই নিয়ে বাংলাদেশ বোধহয় যদি ভুল না করি আমি নয় ম্যাচে একশো বা তার আগে চার পাঁচ উইকেট হারল এটা নিয়মিত হচ্ছে বাংলাদেশের বোলিং ইউজুয়ালি যেটা হওয়ার কথা বাংলাদেশের বোলিং সেটাই হয়েছে আফগানিস্তানকে তারা পার্টিকুলার একটা ফেসে কত বিরাশি বল কোনো বাউন্ডারি দেয়নি যেভাবে টাইট বল করার কথা ছিল সেভাবে টাইট বল করেছে রিসাদ ওয়াজ ভেরি গুড মিরাজ ওয়াজ ভেরি গুড সো বোলাররা এই উইকেটে দুশোর কমে আটকে রাখা খুব ভালো বলিং যে কোনো বিচারে খুব ভালো বলিং সবাই মিলেই খুব ভালো বল করেছেন কিন্তু ডুবিয়েছে ব্যাটসম্যানরা ব্যাটসম্যানরা কি একবার চিন্তা করেছেন তারা তো মুখে বলেন যে বাংলাদেশের জন্য চূড়ান্ত পর্বে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে না খেলতে পারে বা কোয়ালিফাই খেয়ে বিশ্বকাপে খেলাটা বাংলাদেশের জন্য আইডিয়াল না বাংলাদেশের চূড়ান্ত পর্বে খেলা উচিত আমিও সেটা বিশ্বাস করি কিন্তু এই যে আপনারা দশ নম্বরে আছেন র্যাঙ্কিংয়ে একটার পর একটা ম্যাচ হাঁটছেন সবশেষ পাঁচ আপনার ওয়ান ওয়ানডে সিরিজে চারটাতে আপনারা হেরেছেন আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটসম্যানরা ওই কনভিকশন কিংবা ওই দৃঢ়তাটুকু দেখালেন না ওই দৃঢ় প্রত্যয়টুকু দেখালেন না কেন ভাই একই ভুল বারবার আপনারা কেন করেন এই ভুলের মাসুল কী কে দেবে এই ভুলের ট্রিটমেন্ট কী ওষুধকে দেবে যারা ড্রেসিং রুমে বসে আছেন কোচরা তারা হয়তো চেষ্টা করেন তারা হয়তো ট্রিটমেন্ট দেন কিন্তু মাঠে এসে উইকেটে এসে তাও হিদ্রিদওয়ারা নুরুল হাসান সোহানরা কিংবা সাইফরা অপ্রয়োজনীয় মুহূর্তে শান্ত যেভাবে রান আউটটা হলেন এগুলো মেনে নেওয়া যে কোনো দর্শকের জন্য প্রচণ্ড রকম হতাশার প্রচণ্ড রকম কষ্টের এবং দিন শেষে মনে হয় যে তাদের মধ্যে আসলে দলটার জন্য এই যে নিজের সবটুকু নিংড়ে দেওয়ার যে ব্যাপারটা এখানেই বোধ একটা পর্যায়ে গিয়ে ঘাটতি চলে আসে